Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল দশটা, আর এখন থেকে পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আর সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আমার, আর মেয়ে উঠে পড়তে বসেছে, এখন খাওয়া দাওয়াও হয়ে গেছে, বড় কাজে চলে গেছে। আর আমার এদিকে পায়ে কি হয়েছে জানো তো, দাঁড়াও তোমাদেরকে দেখা।
তো এই যে এই দেখো আমার পায়ে কি হয়েছে, এই দেখো এটা হচ্ছে যতবারই না ঠিক করি কেটে দিই, এটা আবার সেই এরকম হয়ে যায়। কি জানি কি হয়েছে, কি করে কেটে গেছে একবার, তার থেকে আর কমছেই না। আর এই যে দেখতে পাচ্ছ কি হয়েছে পায়ে, পা পুরো খেয়ে গেছে। এই যে আমাদের বাড়িতে কদিন ধরে সিমেন্ট বালির কাজ হচ্ছিল না, সিমেন্ট তারপরে এই রং ঠং করছিল, তাতেও তো সিমেন্ট আছে, তো সেই সব কাজ ফাজ হচ্ছিলো, তো সেই কারণে আর আমার না একদম সিমেন্টে পা একদম খেয়ে যায়, একটু সিমেন্ট যদি লেগে যায় ব্যাস হয়েছে, তাহলে পা একদম খেয়ে এরকম হয়ে যায়। মানে এতটা হয় না কোনো দিনই, কিন্তু এবার এতটা হয়ে গেছে না সেটা বুঝতেই পারছি আমি। আমার যে কী অবস্থা হচ্ছে আমিই জানি। সকাল থেকে পা নাড়াতে পারছিলাম না, এখন তো একটু তাও নাড়াতে পারছি। আর যে ওষুধটা আছে এটার, মানে এই যে হাজা না কি বলে এটাকে, এই যে হলে এটা ওষুধটা দেয়, সেই ওষুধটাই নেই। প্যাকেটটা আছে কিন্তু ওষুধের খামটা নেই। আসলে ঘরের জিনিসপত্র সব নাড়াচাড়া হয়েছে, কোথায় আছে কিচ্ছু বোঝা যাচ্ছে না একদম। তো যাই হোক, এই দেখো আমার বর এই পাতাগুলো এনে দিয়েছে, যে যে পাতাগুলো পা টা কেটে গেলে, হাত পা কেটে গেলে লাগায় না, সেই পাতা এনে দিয়েছে, বলেছে এটা দাও আর রাত্রে বাড়িতে আসার সময় ওষুধটা নিয়ে আসবে, তারপরে গিয়ে ওষুধটা দেবো। আর যদি আজকে আমি ওষুধ না দিতে পারি তাহলে কালকে আমি পা ফেলতেই পারবো না। আজকেও তো সকালে উঠে পা ফেলতে পারছিলাম না, বরই সব কাজ করে দিচ্ছে, আমি শুধু রান্নাটা করেছি। তারপর এখন দেখি এই পাতাটা দিই কী হয়। এখন এই পাটা ধুয়ে মুছে বসলাম, এখন এই পাতাটা দিয়ে একটু দিয়ে বসে থাকি।
তো এখানে দেখো বিকালে জানলা ধারে বসে আছি আর বসে বসে হাওয়া খাচ্ছি। আর এদিকে দেখো ডাক পাখির বাচ্চাগুলো বেরিয়েছে, আর ওরা না যখন বেরায় সামনে যদি কোনো বেজি টেজি আসে, বেজিগুলোকে ওরা মানে ওই দুটো বড় বড় ডাক পাখি ওরা এমনভাবে তাড়ায় যে বেজিগুলো ভয়ে চলে যায়। তো এটা খুব ভাল লাগে যে বাচ্চাদেরকে যাতে না কেউ ধরতে পারে, সেই কারণে বেজিগুলোকে তাড়ায় ওরা।
আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ওয়েদারটা। আজকে সকাল থেকে যদিও বা গরম লাগছিল, কিন্তু এই বিকাল থেকে একটু বেশ হাওয়া দিচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে। আর এত ভালো লাগছে জানলার ধারে বসে থাকতে। আমি জানলার ধারেই বসে আছি, আর জানলার ধারে বসে বসে ওইদিকে তোমাদেরকে দেখালাম ডাক পাখির বাচ্চাগুলো, ওই যে তখন তো জুম করে দেখিয়েছিলাম, একটু একটু দেখা যাচ্ছে, ওই দেখো বাচ্চাগুলো ঘুরতে বেরিয়েছে এখন। আমার মেয়ে থাকলে তো খুব আনন্দ পেত, কিন্তু মেয়ে ঘুমাচ্ছে, আর আমি এই জানলা ধারে বসে বসে হাওয়া খাচ্ছি, আর কিছুই না। বেশ সুন্দর লাগছে, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। আর আমি এই জানলার ধারে বসে আছি, জানলার ধারে বসে বসে হাওয়া খাচ্ছি।
তো জানলার ধারে বসে বসে হাওয়া খাচ্ছি, ও দারুণ লাগছে হাওয়াটা যখন দিচ্ছে না, দারুণ লাগছে হাওয়া খেতে বসে বসে, বেশ ভালোই লাগছে। একটু জানলার ধারে বসে বসে হাওয়া খাই, আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে।
এই যে সন্ধ্যাবেলা বাড়ি আসার সময় চপ মুড়ি নিয়ে এসেছে, এখন চপ মুড়ি খাওয়া হবে। এইমাত্র আসলো, এসে ঘরে বসে আছে, আর এখন চপ মুড়ি খাওয়া হবে। আর দেখি গরমে চা খায় কিনা জিজ্ঞাসা করি, তারপরে চা যদি খায় চা করবো, নাহলে শুধু চপ মুড়ি খাওয়া হবে। তারপরে দেখা যাক কী করা যায়।
তো সেই সন্ধ্যাবেলায় চপমুড়ি খাওয়ার পর থেকে না পায়ে মানে পায়ে যেন আবার বসেছি তো এক জায়গায় আবার জ্বালা জ্বালা করছে, সেই কারণে সেইভাবে আর ভিডিও করা হয়নি। তো তারপর থেকেই শুধু বসেই আছি, আর সে ভিডিও করিনি, কোনো কাজও করিনি। তো তারপরে ভাবলাম না রাত্রেবেলায় ভাবলাম কালকের জন্য তরকারিটা কেটে রাখি। তো এখানে দেখো ঝিঙে ছিল, ঝিঙে আলু পোস্ত করব, তো সেই কারণে ঝিঙেটা কেটে নিলাম বসে বসে, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমাদের সাথেও সেই সন্ধ্যার পর থেকে আর কিচ্ছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, গুড নাইট।